এখানে এসে যে তথ্যটি আমি জানতে পারলাম, নাটোরের রাজবাড়ির যে রাজা ছিল বা মহারাজা ছিল, এই রাজার মাটি দিয়ে তৈরি বাড়ি। তবে একটা জিনিস আমি এখানে দেখতে পেলাম এসে, এখানকার স্থানীয় লোকজন গরুর গোবর দিয়ে এটাকে শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে। আফতাব, এই ধ্বংসযোগ্য রাজবাড়িতে এসে তোমার কেমন লাগছে?
ভাই ভালো লাগার পাশাপাশি খারাপও লাগতিছে যে
কেন খারাপ লাগছে কেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিংড়া উপজেলার চৌগ্রাম রাজবাড়ী থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Saiful Islam Sourov. আজ আমি এসেছি সিংড়া উপজেলার একেবারে নিকটবর্তী একটি রাজবাড়ি, যেটি একেবারে ধ্বংসাবশেষ অবস্থায় রয়েছে। এটি হলো চৌগ্রাম রাজবাড়ির মূল প্রবেশদ্বার বা মূল প্রবেশ গেট। মূল প্রবেশ গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। চৌগ্রাম রাজবাড়ির পাশেই রয়েছে মাটির ঘর, অনেক মাটির ঘর। আর এই মাটির ঘরগুলো দ্বিতল বিশিষ্ট। এই যে দেখুন, একবারে মাটি দিয়ে তৈরি বাড়ি। আহা, এখানে এসে এত সুন্দর মাটির বাড়ি দেখতে পারবো ভাবতে পারি নাই। দেখুন, রাজবাড়ির সাথেই রয়েছে ফায়ার সার্ভিস স্টেশন, আর এখানে রয়েছে দুটি বড় বড় খুব সম্ভবত মঠ হবে। এখানে একটি রাজবাড়ির সঙ্গে একটি ভবন রয়েছে, খুব সম্ভবত এখানে কেউ থাকেন। আমি রাজবাড়ির পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজবাড়ির সঙ্গে লাগোয়া একটি মাজার শরীফ রয়েছে, আর এর সাথেই রয়েছে একটি ঈদগাহ ময়দান। দেখুন, একেবারে ধ্বংস হয়ে গেছে একটি রাজবাড়ি। এখন এই রাজবাড়িতে এখানকার স্থানীয় লোকজন গরুর গোবর দিয়ে এটাকে শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে। এই যে দেখুন, একবারে আমি ভেতরে চলে এসেছি। যদিও এই জায়গাগুলো আসা খুব রিস্কের কাজ, কারণ পোকামাকড় থাকতে পারে। যাই হোক, আমি একটু রিস্ক নিয়েই দেখানোর চেষ্টা করছি, সে সাথে আমিও দেখছি। এই যে আর একটি ভবন এখানে রয়েছে, একেবারে পরিত্যক্ত হয়ে রয়েছে, দেখার জন্য কেউ নেই। তো প্রিয় দর্শক, এখানে এসে যে তথ্যটি আমি জানতে পারলাম সেটি হলো নাটোরের রাজবাড়ির যে রাজা ছিল বা মহারাজা ছিল, এই রাজার এক বংশধর এখানে এসে এই রাজবাড়িটি স্থাপন করেন। এই স্থানে কিভাবে আসবেন? সিংড়া যে শহর আছে, উপজেলা আছে, উপজেলা থেকে পাঁচ থেকে ছয় কিলো দূরে, অর্থাৎ সিংড়া থেকে বগুড়া হাইওয়ে রোডে আসার পথেই এই চৌগ্রাম রাজবাড়িটি আপনাদের চোখে পড়বে। আফতাব, এই ধ্বংসযোগ্য রাজবাড়িতে এসে তোমার কেমন লাগছে?
ভাই ভালো লাগার পাশাপাশি খারাপও লাগতিছে যে স্থানীয় প্রশাসন এটাকে সংরক্ষণ করতে পারতো।
কেন খারাপ লাগছে কেন?
যা শুনলাম এক আঙ্কেলের কাছ থেকে, পাশে নাকি অনেক বড় বড় আরো ভবন ছিল রাজার, সেগুলো ধ্বংস হয়ে একদম বিলীন হয়ে গেছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি আসলে দৃষ্টি আকর্ষণ করব প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সেই সাথে স্থানীয় প্রশাসনের, যে এত সুন্দর একটি প্রাচীন নিদর্শন, এত সুন্দর একটি প্রাচীন রাজবাড়ি একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে, এটিকে যদি রক্ষণাবেক্ষণ করে সংরক্ষণ করে রাখা যেত তাহলে বাংলাদেশের মানুষ এটার ইতিহাস সম্পর্কে জানতে পারত। এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবেও তৈরি করা যেত। এই যে দেখুন, একেবারে প্রতিটি দেয়াল, প্রতিটি ওয়ালে এখন গোবর দিয়ে যে জ্বালানি তৈরি করা হয় সেটিই করে রাখা হয়েছে। একেবারে অযত্নে অবহেলায় পড়ে রয়েছে এই রাজবাড়িটি। দেখে আসলে আমার খুবই খারাপ লাগছে। এত সুন্দর একটি রাজবাড়ি, এই নাটোর যে রাজা আছে রাজবাড়ির, তারই বংশধরের রাজবাড়ি, তো সেটিকে যেভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য, পর্যটকরা সেখানে যেভাবে যায়, আসলে এই রাজবাড়িটিতে সেভাবে কেউ আসে না। আমি হয়তো বা ইন্টারনেট সার্চ করে দেখতে পেলাম, তাই আমি আসলাম। স্থানীয় লোকজনের মুখে যেটি জানতে পারলাম সেটি হলো, এই রাজবাড়িটি যে পরিচালনা করেছিল বা এই রাজা যে ছিল, সেই রাজার নাম ছিল রমণীকান্ত রায় বাহাদুর। আসলে সেই সময় যখন রাজতন্ত্র চলতো বা রাজা জমিদারের আমল ছিল, তখনই এই রাজবাড়িটি অনেক ভালো ছিল। এখানে রয়েছে একটি খোলা মাঠ, মাঠের পাশেই রয়েছে একটি কওমি হাফিজিয়া মাদ্রাসা। তবে একটা জিনিস আমি এখানে দেখতে পেলাম এসে, একেবারে রাজবাড়ির কাছেই রয়েছে চৌগ্রাম ইউনিয়ন ভূমি অফিস। যেহেতু বর্তমান সময়ে তৈরি, তাই এটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এখানে অনেক সুন্দর একটি বসার জায়গা রয়েছে। কোন রাজা ছিল এখানে?
রাজা রমণীকান্ত রায় বাহাদুর, ওনাদের বংশধর এখানে আর কেউ নাই, কেউ নাই, তা আমরা বলতে পারবো না,
বংশধরেরা কই গেছে? এখন এখানে কে থাকে?
কেউ না। এখন মনে করেন এই রাজবাড়ির এরিয়ার মধ্যে এখন মনে করেন আশ্রয় প্রকল্প করে দিছে, তারা থাকে। আর এই পুরাতন যেখানে রাজা যে ঘরে থাকতো আর কি, মাদ্রাসার হুজুর থাকে।
আচ্ছা আচ্ছা, এখন রাজার ঘরে মাদ্রাসার হুজুর থাকে। এটা কি রাজপুকুর, রাজবাড়ির পুকুর?
এই রাজবাড়ি পুকুরি।
এই যে দেখুন প্রিয় দর্শক, রাজবাড়ির সামনে কত সুন্দর বেশ কয়েকটি পুকুর রয়েছে। বর্তমানে এখানে মাছ চাষ করা হয়। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি অত্যন্ত ভরাক্রান্ত মন নিয়ে। আমি ভেবেছিলাম এই রাজবাড়িটি আমি নাটোরের যে রাজবাড়ি দুইটা দেখতে পেয়েছি সেই রকমই হয়তোবা হতে পারে, কিন্তু সেরকম কোনো নিদর্শনই চোখে পড়ল না। একেবারেই ধ্বংসাবশেষ ভঙ্গুর হয়ে আছে এই রাজবাড়িটি, যা দেখে আমি অত্যন্ত ব্যথিত হয়ে গেছি। যাই হোক, কিছু করার নেই, এটা আসলে দেখার শোনার দায়িত্ব স্থানীয় প্রশাসনের, সেই সাথে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের। এখান থেকে আজ বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।